আমরা আশা করি একটা ভালো নির্বাচন হবে এবং এই নির্বাচনের মধ্য দিয়ে জনগণ তাদের ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে পারবেন। এবং এইটা মনে রাখা দরকার যে রক্তস্নাত অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে আমরা একটা বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার পথ রচনা করি। এই লড়াইটা অনেক আত্মত্যাগের বিনিময় করতে, হাজারো শহীদের রক্ত, তার আগে দীর্ঘ লড়াইয়ে গুম, খুন, মামলা, হামলার মধ্য দিয়ে এই দেশে কিভাবে বিএনপি সহ বিরোধী রাজনৈতিক দলগুলোর উপরে অত্যাচার হয়েছে আমরা তা দেখেছি। দেখেছি কিভাবে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তার উপরে অত্যাচার হয়েছে এবং এই সবকিছুর মধ্য দিয়ে যে দৃঢ়তা নিয়ে নেতৃত্ব যারা ছিলেন বেগম খালেদা জিয়া সহ জনাব তারেক রহমান সহ আমাদের দল, আমাদের মঞ্চ, আমরা সবাই মিলে নেতা কর্মীরা এত প্রতিকূলতা মোকাবেলা করে এই লড়াই করেছেন। সবশেষে ছাত্ররা তারা সারা দেশবাসীকে ঐক্যবদ্ধ করে যে রক্ত দিয়ে অভ্যুত্থান তৈরি করেছে, তার মূল লক্ষ্য কিন্তু হচ্ছে এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করা, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করা, নাগরিক মর্যাদা প্রতিষ্ঠা করা, সুযোগের সমতা তৈরি করা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। ফলে আগামী সংসদটা হচ্ছে এই যে মানুষের আকাঙ্ক্ষা বাস্তবায়নের সংসদ, সেই জন্য এই সংসদ কিন্তু সংবিধান সংস্কার পরিষদেরও নির্বাচন। এটা একই সাথে যেমন জাতীয় সংসদ নির্বাচন, তেমনি সংবিধান সংস্কার পরিষদ নির্বাচন। যে জুলাই জাতীয় সনদ তৈরি হয়েছে তার ভিত্তিতে আগামী সংসদে আমাদের সংবিধান সংস্কার হবে, তার ভিত্তিতে বাংলাদেশ পরিচালিত হবে। কাজে সেই একদম গুরুত্বপূর্ণ একটা সংসদে সবাই যাতে ভোট দিতে পারেন সেই পরিবেশ রক্ষা করা, আমরা যাতে সুস্থ একটা শান্তিপূর্ণ প্রতিযোগিতার মধ্য দিয়ে জনগণের ভোটে আমরা যারাই নির্বাচিত হোক তারা সংসদে গিয়ে জনগণের অধিকার প্রতিষ্ঠা করতে পারে, তাদের জন্য কাজ করতে পারে, সেই বাস্তবতা তৈরি করা আমাদের মূল লক্ষ্য এবং এইটাই আমরা করব সেই জায়গায়।
ভাই, একটা বিষয়, নাটোর 6 আসনে তো প্রার্থী হয়েছে, যেখানে আমাদের কাছে বিএনপি দল রয়েছে,
শক্তিশালী প্রার্থী, আপনি বহিষ্কৃত প্রার্থী, ওই বিষয়টা আপনি কোনো চ্যালেঞ্জিং মনে করছেন কিনা?
তো এটা আপনার জন্য কোনো
চ্যালেঞ্জ মনে করছেন কিনা?
বিষয়টা আমি একটু কষ্ট করি, মানে এখানে যেটা জানতে চাচ্ছি আমরা সেটা হচ্ছে জেলা বিএনপি শীর্ষস্থানীয় নেতারা আপনার পাশে আছে, যেহেতু বিএনপি জোট থেকে নির্বাচন করছেন, কিন্তু আমরা লক্ষ্য করেছি বিএনপির যে সভাপতি ছিলেন তিনিও মনোনয়ন দাখিল করেছিলেন, যদিও তারটা বাতিল হয়েছে, এবং সাবেক যিনি সংসদ সদস্য ছিলেন তিনিও কিন্তু এখান থেকে প্রতিদ্বন্দ্বিতা করছে। তো সার্বিক মিলিয়ে ভোটের মাঠ দেখুন দেখছেন আপনি
মানে চ্যালেঞ্জ আপনার কোনো চ্যালেঞ্জ মনে করছেন কিনা?
প্রথম বিষয় যেটা বলি, দেখুন আমি আগেই বলেছি যে বিএনপি কিভাবে এই ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে অংশ নিয়েছে কিংবা তারা বিগত 17 বছর ধরে কি ধরনের অত্যাচারের মুখোমুখি হয়েছে, গুম, খুন, হত্যাকাণ্ড, মামলা, হামলা, জেল, জুলুম, সব ধরনের, এবং তাদের সর্বোচ্চ নেতা বেগম খালেদা জিয়া ব্যক্তিগতভাবে তার সন্তান সহ কিভাবে আক্রান্ত হয়েছে। কাজেই বিএনপির নেতাকর্মীদের মধ্যে তো একটা স্বাভাবিক রকম আকাঙ্ক্ষা থাকবে যে তারা এত বছর পরে তারা সেখানে তাদের প্রার্থিতা থাকবে, তাদের প্রতীক থাকবে।
এই ক্ষেত্রে যুগপৎ সঙ্গী হিসেবে যে কয়টি আসনে বিএনপি অন্যান্য দলের যুগপৎ সঙ্গীদেরকে সমর্থন দিয়েছে, এই বিষয়টা আমরা যুগপৎ আন্দোলনের ধারাতেই আলোচনা করব এবং আমরা আশা করি যে এই আমাদের আলোচনার মধ্য দিয়ে আমরা একটা ঐকমত্যেও পৌঁছাতে পারব। আমরা আশাবাদী যে বাঞ্ছারামপুরে আমরা যারা যুগপৎ লড়াই করেছি জাতীয়ভাবে, তাদের মধ্যে ঐক্য থাকবে এবং সেই ঐক্যের ভিত্তিতে আগামী নির্বাচন পরিচালিত হবে। এবং বাঞ্ছারামপুরে বিএনপির নেতাকর্মীরা যে লড়াইটা করেছে, তাদের যে আত্মত্যাগ, তাদের যে মানে জেল জুলুম মোকাবেলা এবং সবকিছুই এই নির্বাচনের মধ্য দিয়ে সেটার যে একটা তাদের যে মূল্যায়ন এবং তাদের যে মানে সেটার যে একটা মানে কি বলবো যে তাদের যে প্রাপ্তি সেটা ঘটবে।